আমাদের এই হাতে হাত এটাই সম্পর্কের এক অটুট বন্ধন আগুনের পাশ থেকে আমাদের অনন্ত পথ হেঁটে যাওয়া একে অপরের দেওয়া প্রতিশ্রুতিগুলো সারা জীবন পালন করা গোটা জীবন একে অপরের সঙ্গী হয়ে থাকা একে অপরের জন্য বেঁচে থাকা এটাই তো আমরা চেয়েছিলাম এসো আমার কাছে আমরা আজ সঙ্গে বলি যদি হৃদয়ংস্থ হৃদয়ং মামা যদি হৃদয়ং মম মমস্ত হৃদয়ং তব এই কথাগুলোর অর্থ জানো আজ থেকে তোমার এই হৃদয় আমার আর আমার এই হৃদয় তোমার সন্ধে নামার মুখে বলিও রজনী ও রজনী পিয়া রাখি খান